তো আজকে আমরা কীভাবে খুব সহজে, ঠিক আছে, একটা আইসি উঠানো যাবে এই জিনিসটা শিখবো। আমরা যারা নতুন আছি, নতুন অবস্থায় আমরা কয়েকটা ভুল করে থাকি, ঠিক আছে। এক নম্বর ভুল কি, আমরা আইসি না দেখে উঠে ফেলি, ঠিক আছে। এর ফলে কি হয়, আমরা আইসিটা বসানোর সময় আবার বুঝি না যে কীভাবে বসাবো, কারণ এটা একটা মাধ্যম আছে না, যে লেখাগুলো আছে বা যে ডট চিহ্নটা আছে এটা খেয়াল রাখতে হয়, ঠিক আছে। যদি আমরা উল্টা বসাই তাহলে কি হবে, আইসিটা শর্ট হয়ে যাবে, বুঝতে পারছি? দুই নম্বর হচ্ছে কি, আমরা আইসিটা বেশি টানাটানি করি, একটু হিট দেওয়ার পর কী করি, টানাটানি করি, গায়ের শক্তি দিয়ে আমরা উঠানোর চেষ্টা করি, নাকি? এটা করা যাবে না, কারণ এটা উঠালে কি হবে, বোর্ডের মধ্যে যে বলগুলো আছে আইসির, এই বলগুলো কি হয়, আইসির সাথে উঠে চলে আসে, তখন আর এই বলটা কাজ করে না, বুঝতে পারছি? আমরা হট এয়ার গান দিয়ে উঠাবো নাকি? হট এয়ার গানের তাপমাত্রা তিনশো থেকে তিনশো পঞ্চাশের মধ্যে রাখবো প্রথম অবস্থায়, যারা নতুন তারা, ঠিক আছে। হট এয়ার গানের মধ্যে যে এয়ারটা আছে, ঠিক আছে, বাতাসটা রাখবো কত, পঁচিশ থেকে চল্লিশের মধ্যে, কারণ এর অতিরিক্ত যদি আমরা দিই সেক্ষেত্রে এর আশেপাশে অনেক কম্পোনেন্ট আছে না, এই কম্পোনেন্টগুলো কী হবে, উড়ে চলে যাবে নাকি? এই জন্য আমরা পঁচিশ থেকে চল্লিশের মধ্যে তাপমাত্রাটা রাখবো, ঠিক আছে। এরপরে আইসিটা আমরা হিট দেওয়ার পর টানাটানি করবো না, কী করবো না, টানাটানি করবো না। আইসি আমরা হিট দিব দশ সেকেন্ড, মিনিমাম দশ সেকেন্ড হিট দেওয়ার পরে সে নিজে নিজে নরম হবে, তখন দেখবেন টুজার দিয়ে হালকা টাচ করলে কি হবে, আইসিটা উঠে যাবে, ঠিক আছে। তাহলে আমরা যেখান থেকে উঠাবো আইসিটা প্রথমে কী করতে হবে, পিসিবি স্ট্যান্ডে দিতে হবে, ঠিক আছে। মানে বোর্ডটা পিসিবি স্ট্যান্ডে দিতে হবে নাকি, আইসি না কিন্তু বোর্ডটা করে রাখতে হবে, পিসিবি স্ট্যান্ড রাখতে হবে, এটা মাস্ট বি। তাহলে আমরা যে কোনো কিছু উঠাই, কোনো কম্পোনেন্ট উঠাই, আইসি উঠাই, আমরা বোর্ডে কী দিতে হবে, পেস্ট ব্যবহার করতে হবে নাকি? আমরা পর্যাপ্ত পরিমাণে পেস্ট ব্যবহার করবো। এখন আমরা কি করবো, হট গান ইউজ করবো নাকি? হট গানের বাতাস কত রাখবো, একশো থেকে তিনশো থেকে তিনশো পঞ্চাশ, ঠিক আছে, এর মধ্যে রাখবো নতুন অবস্থায়। কেউ কেউ কিন্তু চারশো রাখে। দেখেন আমরা এভাবে আস্তে এভাবে ঘুরে ঘুরে বাতাস দিব, যদি এক পাশে সরাসরি ধরে রাখেন সেক্ষেত্রে বোর্ডে ক্ষতি হয় নাকি? এবং আমরা প্রথম অবস্থা টানাটানি করবো না, এভাবে একটু একটু জাস্ট হিট দিব, নরম হলে আমরা বুঝতে পারবো আশেপাশে যে রানগুলো আছে না, এই রানগুলো একটু ঝিকিমিকি করবো নাকি? ঝিকিমিকি করলে বুঝতে পারবো আমরা আইসিটা উঠে গেছে। উঠছে? কোনো কষ্ট হয়েছে নাকি আমি টানাটানি করছি? তো আমরা এভাবে খুব সহজে আইসিটা উঠাবো, কোনোভাবে টানাটানি করা যাবে না। হ্যাঁ, কোনো কোনো আইসি একটু ডিস্টার্ব করে, মানে অনেকক্ষণ ধরে ধরে রাখতে হয়, বেশিরভাগ স্যামসাং ফোনে, ঠিক আছে। স্যামসাং ফোনে যে কোনো কম্পোনেন্ট হোক, যে কোনো কিছু হোক, একটু মজবুত থাকে, তখন আমরা হিটটা একটু বেশি দেওয়া লাগে নাকি? সেক্ষেত্রে আমরা বেশি হিট বেশি বেশিক্ষণ ধরে মানে হিটটা দেওয়ার দরকার নেই। যদি দেখছেন যে উঠতেছে না, একটু রেস্ট নেন, রেস্ট নিয়ে একটু দরকার ক্লিন করেন, সাফ করেন নাকি, এরপর আবার হিট দেন, দেখবেন আস্তে উঠে যাবে, বুঝতে পারছেন? তো এইভাবে সবাই পারবো? ঠিক আছে।